নিট পাশ করে সরকারি মেডিকেল কলেজে ভর্তির অপেক্ষায় রয়েছেন মুর্শিদাবাদের দুশো আটত্রিশ জন পড়ুয়া ইঞ্জিনিয়ারিংয়ের জন্য জয়েন্ট এন্ট্রান্স পাশ করেছেন হাজারখানেক সাধারণ স্নাতক স্তরে ভর্তির অপেক্ষায় আরও কয়েক হাজার পড়ুয়া তালিকাটি দীর্ঘ মুর্শিদাবাদ জেলায় এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল বেয়াল্লিশ হাজার একশো সাতাশি পাশের হার প্রায় নব্বই শতাংশ বিপুল সংখ্যক পড়ুয়া এখন অথই জলে রাজ্য প্রশাসনের অপরিণামদর্শিতার শিকার তারা কলেজে কলেজে ফাঁকা ক্লাসরুম অধ্যাপক অধ্যাপিকা অভিভাবক সকলেই দিশাহারা খুব উগড়ে দিয়েছেন প্রাক্তন প্রধান শিক্ষক জয়ন্ত দত্ত অধ্যাপক সমিত মন্ডল প্রমুখ এই যে প্রায় নিট পরীক্ষা হয়ে গেছে কবে রেজাল্ট বেরিয়ে গেছে হাই সেকেন্ডারি পরীক্ষা হয়েছে বিগত তিন মাস আগে রেজাল্ট বেরিয়েছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হয়ে গেছে তার রেজাল্ট এখনো বেরোয়নি পশ্চিমবঙ্গের প্রচুর ছাত্র মুর্শিদাবাদ জেলায় দুশো তিরিশ থেকে ছাত্র কোয়ালিফাইড কোয়ালিফাইড ছেলে হবে মিনিমাম এছাড়া হায়ার সেকেন্ডারি পাশ করেছে হাজার হাজার ছেলে তারা সরকারি কলেজে ভর্তি হতে পারছে না তার একটাই কারণ আমি মনে করি আমাদের সরকারের অপরিণাম অপরিণামদর্শিতার জন্য অদূরদর্শিতা এটা খুব উদ্বেগের বিষয় মনে হচ্ছে যেন একটা গোটা ছাত্র সমাজ গভীর খাতের সামনে এসে দাঁড়িয়েছে আমার তো মনে হয় যে রাজ্য সরকারকে ভাবতে হতো যে মামলা প্রশ্নের মামলায় না গিয়ে আগে থেকে যদি একটা যথার্থ ঝালাই বাসাই করা হতো তাহলে আজকে ছাত্র সমাজ বা যুব সমাজকে এই অব্যবস্থার সামনে পড়তে হতো না রাজ্য সরকারের তীব্র সমালোচনায় ছাত্র পরিষদের হজরত আলী অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রীতম ঘোষ এস এফ এর শুভম রায় চৌধুরী দ্রুত সমাধান না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ছাত্রীদের ভবিষ্যৎ আজ অন্ধকারে তারা কোথায় যাবে অভিভাবকরা দিশা দিশেহারা হয়ে গেছে বাংলার শিক্ষা ব্যবস্থা তার কি অবস্থা সেটা নতুন করে বলার কিছু নেই তাই আজকে গোটা বাংলাটাকে একটা অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে আজ মুর্শিদাবাদ জেলার ছাত্রছাত্রীরা গভীর সংকটে কারণ মুর্শিদাবাদ জেলা থেকে যে দুশো আটত্রিশ জন মেধাবী নিট উত্তীর্ণ ছাত্রছাত্রীরা রয়েছে তারা এখনো পর্যন্ত কলেজে ভর্তি হতে পারেনি এখনো পর্যন্ত কিন্তু ডাব্লিউ এই রেজাল্ট প্রকাশ করা হয়নি দীর্ঘদিন ধরে পাস করে থাকা হাজার হাজার উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থীরা এখনো পর্যন্ত কলেজে ভর্তি হতে পারেনি তবু এখন রাজ্য সরকার নিঃসুক এর মূল কারণ হল রাজ্য সরকারের অনিশ্চয়তা ব্যর্থতা এবং অবহেলা বর্তমানে গোটা রাজ্যের শিক্ষা ক্ষেত্রে যে বেনদীর সংকট দেখা দিয়েছে তার জন্য দায়ী একমাত্র রাজ্য সরকার এবং যখন অবিলম্বে এই জটিলতা কাটিয়ে ভর্তি তালিকা প্রকাশের দাবিতে এসএফআই সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলি রাস্তায় নামছে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চাইছে ডেপুটেশন দিতে চাইছে তখন এই রাজ্যের পুলিশ ছাত্রদেরকে গ্রেপ্তার করেছে